Morning and welcome back to my channel. শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই খুব ভালো আছে আশা করছি। এখন বাজে ঘড়িতে ঠিক সকাল 8টা। আমি সাজিটা নিয়ে যাচ্ছি এখন ছাদে, একটু ফুল আনবো। আর চলো, সকাল থেকে কী করছে। সকালবেলা ঘুম থেকে উঠে ভাত বসিয়ে দিয়েছি, কারণ জানতাম বান্টি কলেজে যাবে। তো কালকে অনেক রাতে খাওয়া দাওয়া হয়েছে বলে সবারই শরীরটা খারাপ, মানে সেই অম্বল অম্বল মতো হচ্ছে। তো সেই কারণে বলছে না আজকে যাব না। তো রোজই তো কলেজে যায়, আজকে তাই ছেড়ে দিলাম। আমারও শরীরটা সকাল থেকে খুব একটা ভালো নেই, এই গ্যাস মতন হচ্ছে আর কি। তো চলো ফুলগুলো নিয়ে নিই, বেলা হয়ে গেলে ফুলগুলো সব ইয়ে হয়ে যায় রোদ্দুরে, সেই কারণে সকাল সকাল ফুলগুলো তুলে নিই। দেখো গাছে কত ফুল হয়েছে, সেটা তোমাদের দেখাই একটু। আজকে তবু ফুল অনেক কম। এইটা হয়েছে, এই যে নিচে হয়েছে লাল ফুল। আর সোমবারে একটু সাদা ফুল লাগে, সোমবারে সাদা ফুলটাই নেই গাছে। এই ফুলগুলো তো ঠাকুরকে দেওয়া যায় না। এই সাদা ফুলগুলো এই শিবকে দেব, শিব নারায়ণ এগুলো। আর দেখি এদিকে এই একটা, ব্যাস আর ফোটেনি। ও ওদিকে একটা ফুটেছে, চলো নিয়ে আসি। যা স্লিপ হয়ে রয়েছে জায়গাটা, বাবা, আস্তে আস্তে পা চেপে না গেলে উল্টে পড়বে। এই দেখো, আর এই গাছটা দেখো কি সুন্দর কুড়ি এসছে, ছোট পাতা আর কি গজিয়েছে। একটা গোলাপ হয়েছে, কি সুন্দর গোলাপটা।
এই গাছটা অনেক ছোট বসিয়েছিলাম, এই টবটার মধ্যে দেখো এখন অনেকটাই বড় হয়ে গেছে। যদিও ফুল টুল এখনও হয়নি, হবে আজ বাদে কাল, কিন্তু গাছটা অনেক বড় হয়ে গেছে। ওহ চলো এই গাছটাকে আজকে একটু কাটিং করব, গোল করে কাটিং করব। দেখো এখানটার অবস্থা, পুরো শ্যাওলা হয়ে যদি কারোর পা পড়ে না, সে একদম বাবার নাম ধনঞ্জয় হয়ে যাবে। প্রচুর স্লিপ হয়ে গেছে। এই গাছের গোলাপটা ছিঁড়ে ফেলি, নিয়ে নি, ঠাকুরকে দিয়ে দেবো। চলো এই জবা গাছেও দেখো কত ফুল হয়েছে, তো নিয়ে নি চলো।
ছাদের জল না বলছে, চালের জল।
এখানটা অনেক দিন পর এখানটা কাটলো এই কাকা, ছোটবেলা থেকে পরিচিত আমাদের এই কাকা, এখানে কাজ করছিল। তো এখান থেকে দেখো টগর গাছের ডালগুলো অনেক ছিল, সেইটা এখন এটা একসময় এখান থেকে কেটে দিয়ে এই যে পরিষ্কার করছে। অনেকদিন পর পরিষ্কার হচ্ছে এই জায়গাটা, একটু জঙ্গল হয়ে মতন ছিল। এইখানটাতেও পুরো টগর গাছের ঝাপটানি হয়েছিল, তাকে ডাল তো আমি কাটতামই, সেই কাকাই কেটে দিল। ঠিক আছে, ফিতেটা একটু খুলে দিও কাকা, ওই যে ওই গ্রিল থেকে খুলে দিলে আবার হয়ে গেলে লাগিয়ে দিও।
তুমি যাও তো তোমার নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ধরো না, ধরো না, ধরো
ও দাঁড়া, ঘরে চিটে নিয়ে আসবো, তুমি হাত পাবে না।
ঠিক আছে আজকে।
ওই উল্টো ভাবে করেছিস তুই।
400। আমি বললাম তুমি 250 দাও আমাকে।
হুম,
তো কেটেছে। এবার মাছ কাটার কাছে জানিস তো ছোট বড় একটু হবে, 19-20 হবেই। এ কেউ না, কেউ সমান কাটতে পারে না, একটু 19-20 হয়।
না, ভালো করেছে একটা টুকরো সেই।
বলো
হুম হুম,
তাই ওই জন্য।
যা খুশি।
পুজো দেওয়া হয়ে গেছে, চান করে পুজো দেওয়া হয়ে গেছে।
এখন পাবে না, বেরিয়ে গেছে।
তো
এখন তো পাবে না, বেরিয়ে গেছে।
এখন দেখো কেক খাচ্ছি আর চা খাচ্ছি,
হুম, হ্যাঁ সন্ধ্যেবেলা।
দিয়ে তারপর রান্না বসাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঘড়িতে এখন 2টো বাজে আর আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। শাক ভাজা করেছি আর ওই পটল আলু দিয়ে মাছের ঝোল করেছি। যেহেতু বান্টি আলুটা খুব একটা খেতে চায় না, সেই কারণে একটু পটল দিয়েছি। শৈলেন আবার বলছিল পটল ছাড়া করো, আলু দিয়ে শুধু করো, ধনে পাতা আলু দিয়ে। তো এখন দেখো ধনে পাতাটা একটু বাছবো, আর কোমরটা এত যন্ত্রণা করছে, কন্টিনিউ ওখানটা দাঁড়িয়ে রান্না করি তো, সেই জন্য কোমরটায় যন্ত্রণা করছে। আর ও আর বান্টি গেছে ওই জুতোর দোকানে, এখানে যে দোকান থেকে আমরা জুতো কিনেছি আর কি, সেই দোকান থেকে জুতোটা আর কি দেখাতে গেছে। এই তো এক মাস এখনও হয়নি, জুতোর পেস্টিংটা খুলে গেছে, তো সেইটা নিয়ে গেছে। আর একটু গঙ্গার জলও নিয়ে আসবে, আর আমি একটু গঙ্গার জল ঘরে বাড়ন্ত আছে, তাই জন্য গঙ্গার জলটা লাগবে। তো সেই জন্য এখন পিসি সকালে ইয়েতে যাচ্ছিল, বাজার যাচ্ছিল, সেই কারণে পিসিকে বললাম পিসি তুমিই তাহলে একটু বাজার করে এনে দাও। তো সেই জন্য পয়সা দিয়েছিলাম পিসিকে। তো পিসি মাছ এনে দিয়েছে, ঢ্যাঁড়স এনে দিয়েছে, পেঁয়াজ এনে দিয়েছে, পটল, ধনে পাতা, আর কি আনলো, ও এই এনেছে। তো যাই হোক, এখন দেখো যেরকম সেরকমভাবেই চলতে হবে। ও শাক এনে দিয়েছে, নোটের শাক এনে দিয়েছে, নোটের শাক ভাজা করেছি আর মাছের ঝোল করছি। তো এখানে দেখো ধনে পাতা রয়েছে, ধনে পাতাগুলোকে এখন ছাড়াবো, ছাড়িয়ে একটু বেছে বুছে নেবো। তার আগে আমি নাড়ুটা খাই। একটা কেক খেয়েছি, বাবুজির কেক খেয়েছি একটা, তাও খিদা পাচ্ছে কেন কি জানে। ওই সেই জন্মাষ্টমী হলো, জন্মাষ্টমীর সময় নাড়ু করেছিল মা, সেই নাড়ু খাচ্ছি। তার মধ্যে আমার কাকা এসেছিলো, কাকাকে চা করে দিলাম। আর একটা কাকা এসেছিলো, একটু আগে দেখালাম, ওই যেই আশপাশগুলো পরিষ্কার পরিষ্কার করছিল, ওইটাও আমার এক কাকা হয়। তো ছোট থেকে, অনেক ছোট্ট থেকে আমাকে দেখেছে। হ্যাঁ, ওই কাকু আমাকে কোলেও নিয়েছে।
জল এসে গেছে।
তুই আগে উঠিসনি কেন? আগে উঠিসনি কেন?
এই বাবা দিয়েছে, কি বললো?
বললো কালকে 10টার সময় দেবে ভাত, রাত 10টায় দেবে।
রাত 10টায়।
তার আমাকে বললে স্লিপটা কোথায়? আমি বললাম স্লিপটা তো দিয়েছিলে, ফেলে দিয়েছি।
ওই ছেলেটাকে বলেছিস?
হ্যাঁ। কোন বোতলটা তোমার?
কালো মতো ছিল।
কোন বোতলটা?
ওইটা।
তুই আগে উঠিসনি কেন বল? এটা ঠাম্মিকে দিয়ে
এই
আর
গেছিল গঙ্গার জল আনতে, আমাদের সামনে গঙ্গা আছে, ওখানে এখন জোয়ার, জোয়ার ছিল অনেক, হ্যাঁ বড় জোয়ার।
গোয়া
তুমি আবার তিলক কোথা থেকে পরে এলে? অরেঞ্জ কালারের তিলক একটা কে পড়ালো? ও
এই লাস্ট সিঁড়িতে জল,
ভিডিও তুলেছ? দেখো আমার দর্শক বন্ধুদেরও দেখাই একটু, দেখো।
লাস্ট সিঁড়িতে জল।
এই দেখো, ও বাবা এত জল, ভালো জোয়ার। এটা আমাদের এখানকার গঙ্গা। সে সিঁড়ি পর্যন্ত জল এসছে, যে এইসব সিঁড়ি পুরো ডুবে গেছে।
আগে উঠিসনি কেন বল?
এই যে দেখাতে পাচ্ছি, এই দেখো, এই আমাদের এখানে গঙ্গা, এটা হচ্ছে বিচালিঘাট গঙ্গা, এই গঙ্গাটা এই দেখো, বাবা জল ছলকাচ্ছে।
জন্টি বলছে গামছা নিয়ে আসো, স্নান করে নিতাম। হ্যাঁ, এ লাস্ট সিঁড়ি পর্যন্ত জল একদম।
এই তুই আবার গঙ্গা ঘাটে এরকম পড়ে গেছিলি বাবা?
হ্যাঁ, ব্যাঁকা ধরো কেন? গঙ্গার জল দেখ, লাস্ট সিঁড়ি পর্যন্ত জল।
যা
জল দেখো, জল দেখো, এইটা দেখাও না আমার।
দেখিয়েছি। চলো আবার ধনে পাতা বেঁচে
না হাঁচি আসছে, এটা আসছে।
বাইরে গিয়ে হচ্ছে
এ কি গামছা? গামছাটা কি করে নেবে?
ঠাম্মির গামছা নিয়ে গেছি। দেখো ডাল, এখানে করেছি নোটের শাক ভাজা, এখানে রয়েছে ভাত আর মাছের ঝোল।
The neon signs light up the night. Electric hearts in a city so bright.